নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ রোববার, এখনও রান্নাবান্না হয়নি, জোগাড় করে এসেছি, একটু দেখাচ্ছি, দাঁড়ান। তার আগে দেখুন আমার হাতে কি রয়েছে। দেখুন, ছোট মানে এসব খেল ছেলে খেলা। এই আলুর একটু দেখলাম সব বীজ বেরিয়েছে, জানেন তো, মাংসের আলু কুটতে গিয়ে দেখলাম এই বীজগুলো বেরিয়েছে। কদিন ধরে জানেন ফেসবুকে সব ভিডিও দেখি না, দেখি সব আলু চাষ করছে। তা আমার আর জমি কোথায় বলুন? এই টবটা না জানেন খালি রয়েছে, বুঝলেন, একটু ছেলে খেলা আর কি। ভাবছি এই টবেতে আচ্ছা এই বীজগুলো যদি পুঁতে দিই হবে আলু, কি মনে হয় আপনাদের, হবে? দেখি একটুখানি দিয়ে দেখি, যেরমভাবে ওরা পুঁতেছে আমিও ভাবছি ঠিক সেরমভাবে একটুখানি পুঁতে পুঁতে দেবো, বুঝলেন, দেখি হয় কি না। এই এটার এই ছেলে খেলা, যদি একটা গাছ বেরোয় সেটাও জানবেন আনন্দের, এটা তো একটা আনন্দের জন্যই করছি। এই দেখুন এইরকম করে ওরা দেখলাম বসিয়েছে, জানেন, এই দেখুন এইরকম করে করে বসিয়েছে। আর এই যে এইরকম একটা দিলাম, এই যে এটা দিলাম, দিয়ে এটা এবার আলতো করে ঢেকে দেবো। তারপরে আবার এই দিকে একটা বসাবো। আপনারা হয়তো হাসছেন খুব যে আমার ছেলে খেলা দেখে, ওই আর কি। আর একটা দেবো এইখানে। মেয়ে বলেছিল যে এইসব আলু ফালু পুঁততে হবে না, এইসব কি তোমার আলু চাষ হবে? হ্যাঁ, আমি বললাম দেখি না, যদি একটা গাছ বেরোয় আলুর গাছ, কোনো দিন তো দেখিনি, আলু হবে এ কথা আশা করি না। এই দেখুন পুঁতে দিয়েছি, এইবার এইটাকে তুলে দেবো, থাক একটু জল দিয়ে দেবো, দিলে দেখি কি হয়, যদি একটা গাছ বেরোয় সেটাও অনেক। চলুন এবার রান্নায় মাংসটা মাখাবো, চলুন। আচ্ছা এই দেখুন কালকে কর্তাকে দিয়ে মাংসটা আনিয়ে রেখেছি, বুঝলেন। আজকে সকালে এমনি প্লেন চিকেনের ওই আলু দিয়ে যে ঝোল হয় পাতলা, সেটাই করব। আচ্ছা দেখুন ম্যারিনেট করছি এটাকে, এই যে পেঁয়াজগুলো একদম কুচিয়ে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আচ্ছা এই যে আদা রসুন বেটে রেখেছি, আদা রসুন বাটাটা পুরো দিয়ে দেবো। আচ্ছা এবার দেবো দেখুন টমেটো কুচি করে রেখেছি, এইটা দেবো। আর এর সঙ্গে দইও দেবো, কিন্তু এখন দেবো না, দইটা দেবো একটু পরে। আচ্ছা দেখুন লবণ এনেছি পরিমাণ মতো, লবণটাও পুরো দিয়ে দেবো। মানে এটা যখন রান্না হবে জাস্ট ওই বসিয়ে দিলেই চলবে, এটা এখন ম্যারিনেটই করব। আচ্ছা এরপর দেবো এই আপনার লঙ্কা, একটা ঝাল লঙ্কা দিলাম এক চামচ, আর দেবো এক চামচ এই কাশ্মীরি মির্চ, কাশ্মীরি মির্চ দিলাম। এবার আপনার দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো দু চামচ, আর দেবো ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো দু চামচ, আর দেবো জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা কিন্তু দেবো এক চামচ। জিরের গুঁড়োটা অ্যাকচুয়ালি মাংস খুব একটা ভালো লাগে না, ধনের গুঁড়োটা কিন্তু ভালো লাগে, দেখবেন। আচ্ছা, এই হয়ে গেল মোটামুটি। ওহো, তেল দেবো, তেল দেবো, তেল দেবো তো, তেল দিলাম, সর্ষের তেল। এই দিয়ে এবারে পুরো ব্যাপারটা মাখবো। আচ্ছা দেখুন, এই তিনটে গোটা পেঁয়াজ রেখে দিয়েছি, এটা আমার জন্য, জানেন তো। আমার বেশ ভালো লাগে মাংসই না গোটা গোটা পেঁয়াজ খেতে বেশ ভালো লাগে বলুন। গোটা রসুন দিলেও ভালো হয়, কিন্তু গোটা রসুন আবার চলবে না, আমাদের সব বলেছে না গোটা রসুন দিয়ে করো না, ও ভালো হয় না। এই ওই পেঁয়াজটাই দিলাম। এবারে এটাকে ভালো করে মাখবো। আচ্ছা, মাংস ম্যারিনেট হয়ে গেছে, এবার এটাকে চাপা দিয়ে বাকি কাজ করি। বারান্দায় যাবো জানেন, খুব সুন্দর সুন্দর পাখি এসছে মেয়ে বলল। চলুন একটু দেখি, মৌটুসি পাখি দেখেছেন? চলুন মৌটুসি পাখি দেখি, যদি অবশ্য থাকে এখনো। চলুন।
ওই দেখো কি সুন্দর।
কই রে?
ওই দেখো এই ডালে একটা, ওই তারে দুটো।
ও ওই ডালে দেখুন, দেখুন কি সুন্দর মৌটুসি পাখি রোদ পোয়াচ্ছে, দেখুন, দেখতে পাচ্ছেন তারে?
অনেকক্ষণ বসে আছে।
আর কতগুলো পাখি খেলা করছে দেখুন, রোদ পোয়াচ্ছে, কি সুন্দর দেখতে।
একটা হলুদ কালো এসেছিল, সেটাকে দেখতে পাচ্ছি না, ওই আম গাছের ওই ওপরের ডালটাতে বসেছিল।
ও এই আম গাছটায় অনেকগুলো পাখি আসে।
হুম। এসে শীতকালে তো বাসা টাসা করবে এরপরে।
হ্যাঁ, কি সুন্দর দেখতে লাগছে। রস হচ্ছে, কে খাবে লেবুর রসটা? কে খাবে? বুবলি খাবে লেবুর রস? আগো ঘুম থেকে উঠে চোখগুলো কেমন হয়ে গেল। কেসে যা, শুধু কেসে যা, রাত্রিরে গায়ে একটা চাপা দিস না। হ্যাঁ, কে খাবে লেবুর রস?
কে খাবে রে লেবুটা?
চলুন, অনেকক্ষণ ধরে মাংস ম্যারিনেট হয়েছে, এবার মাংসটা করে ফেলি। প্রথমে কড়াইতে তিন চামচ সর্ষের তেল দিয়েছি, দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো অবশ্য বেশিক্ষণ ভাজতে হবে না, চন্দ্রমুখী আলু তো খুব তাড়াতাড়ি গলে যায়। আচ্ছা, আলুগুলোকে ভেজে তুলে নিয়ে ওই তেলেতে একটু ফোড়ন দেবো। ফোড়ন দেবো কী কী বলুন তো? তেজপাতা, একটু গোটা জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা ফোড়ন দিলে এত সুন্দর গন্ধ বেরোয় না মাংসতে, আলাদা করে আর কিন্তু গরম মশলা দেওয়ার দরকার পড়বে না। আচ্ছা, দেখুন মশলাগুলো ভালো করে হয়েছে। এইবার আমি ওই যে ম্যারিনেট করা মাংসটা ছিল, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। ওতে তো সমস্ত পেঁয়াজ রসুন সবই দেওয়া হয়ে গেছে, এবার সবটাই দিয়ে দেবো। দিয়ে আমার কাজ হচ্ছে শুধু এবার একটু নাড়াচাড়া করা, কষানো, যতক্ষণ না মাংস থেকে একটু জল বেরোয়। যতক্ষণ না জল বেরোয় ওই চাপা দিয়ে দিয়ে মাংসটা করতে হবে। খানিকটা জল বোধহয় একটু বেরিয়েছে, আমি এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে এবার মাঝে মাঝে চাপাটা খুলতে হবে, খুলে শুধু নাড়াচাড়া করতে হবে। এইবার আমি দেখুন একটু জল বেরিয়েছে, এবার দিয়ে দেবো টক দইটা। একশো গ্রাম মতো টক দই দিয়েছি। দিয়ে এবার দেখুন টক দইটা দেওয়ার পরেই না বেশি করে জল বেরোয়। এবার আমি আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুগুলো সেদ্ধ করতে হবে তো। আর ওই যে আমার পছন্দের তিনটে পেঁয়াজ রেখেছিলুম আস্ত, ওইটাও দিয়ে দেবো। ওই পেঁয়াজ কিন্তু কেউ খায় না আমি ছাড়া। আচ্ছা, একটু চিনি দেয়া হয়নি, সামান্য চিনি দেবো। একটু চিনি না দিলে না রান্নাটায় ব্যালেন্স হবে না। এইবার দেখুন শুধু নাড়াচাড়া, আর কিচ্ছু করার নেই, শুধু নাড়াচাড়া করে কষানো। কতটা জল বেরিয়েছে দেখুন মাংস থেকে। হ্যাঁ, মোটামুটি দেখুন কষাতে কষাতেই সেদ্ধ হয়ে এসছে, দেখেছেন হাত ছেড়ে গেছে। আর এটা আপনার শুকনা চিকেন, শুকনা চিকেনটা না খুব ঝট করে সেদ্ধ হয়ে যায় দেখলাম। এইবার একটু গরম জল করে দিয়ে দিয়েছি, গরম জল করে দিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হবে। ভাতের সঙ্গে খাবো তো, একটু জল না হলে চলবে না। একটু গরম জল দিয়ে এবার এটাকে ফোটাতে দেবো। দেখুন মাংস কিন্তু মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এইবার ধনে পাতা দিয়ে নাবিয়ে নেব। একটু স্ট্যান্ডার্ড টাইমে রাখবো চাপা দিয়ে, তাহলেই মাংসর পাতলা চিকেনের ঝোল রেডি, একদম রেডি খাওয়ার জন্যে। শুধু দেখে নিতে হবে একটু নুন টুনগুলো ঠিক আছে কি না, একটু টেস্ট করে দেখে নেবো, তবে মনে হয় ঠিকই আছে। আর নুন কম লাগলে একটু মেখে খাবে, কি বলুন।
আজকে রান্নাবান্না সব শেষ হয়ে গেল, এইবার চান টান করতে যাব। তার আগে নাতিটাকে খাওয়াবো জানেন তো। এইবার কাজের অবশেষে একটু বসবার সময় পেয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
কেমন লাগলো আমায় জানাবেন আপনারা। আর আলু গাছগুলো বেরোলে আপনাদের দেখাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।